রাধে রাধে, জয় শ্রী রাধে।
রাধে রাধে। আজকে আর রাধাকুণ্ডে আমরা বৃন্দাবনে ঘুরতে আসার পর আজকে একাদশী প্লাস আজকে 56 টনের ভোগ লাগবে। আর দেখো কি সুন্দর রাধাকুণ্ড সেজে উঠেছে। রাধে রাধে। সেই আনন্দ আজকে আমরা বৃন্দাবনে রাধাকুণ্ডে এত সুন্দর দুর্লভ দর্শন, 56 টন, ভাবতে পারছো 56 টনের ভোগ, পুরো রাধাকুণ্ড চারিদিক দিয়ে সেজে উঠবে। আর সাথে দেখো সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে। আর এই দিনটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, বৃন্দাবন দর্শন তো ভাগ্যের ব্যাপার।
আর আজকে রাতটা সম্পূর্ণ হয়ে গেলে কালকে আসবে নতুন ইয়ার, হ্যাপি নিউ ইয়ার আসবে।
মানে বছরের শেষ দিন রাধারানীর কাছে অনেক অনেক অনুরোধ থাকবে আমার, যাতে আমার 2025 যেভাবে কাটছে কাটছে, যাতে আমার 26টা ভালো ভালো কাটুক। রাধারানীর কাছে আমি এটুকু চাই।
আর সকল ভক্তর যেন 26 সাল অনেক অনেক ভালো কাটে, আর মন থেকে বলতে থাকবে রাধে রাধে।
রাধে রাধে। আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, অনেক সুন্দর দর্শন বাবা। রাধে রাধে। সত্যি আজকে কি যে আমাদের ভাগ্য ছিল, বৃন্দাবন থেকে আমরা রাধাকুণ্ডে আসার পরে একাদশীর দিনেই 56 টনের ভোগ, আর সেটারই আমি ভক্ত হিসাবে এই সাজানোর সুযোগ পাওয়ার জন্য সত্যি নিজেকে অনেক গর্বিত মনে করছি। আমি তো বৃন্দাবন দর্শনে আসার পরে রাধাকুণ্ডে এইভাবে ভোগ সাজাবো, আর শুধু ফল দিয়ে 56 টন, আর রাধাকুণ্ডর পুরো চারদিক দিয়ে সেজে উঠবে। তারপরও মাঝে আছে গিরিরাজ, তার ওপাশে আছে শ্যামকুণ্ড। তো সম্পূর্ণ তোমাদের আমি ভিডিও দেখাবো, ভিডিও দেখতে থাকো। নিজে হাত দিয়ে আমরা দেখো সাজাচ্ছি, এত বড় চারিদিক দিয়ে মনে রাধাকুণ্ডের ফল সাজানো হচ্ছে। তো তার সাথে আমরা সহযোগিতা করছি ব্রজবাসীদের, আর সাথে যত ভক্তরা আছে সবাই হাতে হাত মিলিয়ে এই চারপাশটা রাধাকুণ্ডে এই ভোগ সাজানো হচ্ছে, ফলের ভোগ 56 টন। সত্যি আমার জীবনে প্রথম এই দর্শন এরকম, আর আমার তো খুবই ভালো লাগলো, তাই তোমাদের শেয়ার করলাম। আর রাধাকুণ্ড চারিদিক দিয়ে এত সুন্দর লাইট দিয়ে সেজে উঠছে। আর দেখো ভোগগোলা একদম সিঁড়ি সিঁড়ি দিয়ে একদম প্রত্যেকটা জায়গা দিয়ে সাজানো। তারপরে আমি মেন জায়গা তোমাদের নিয়ে যাব, সেখানে প্রচুর ফলের ভোগ করা আছে, যেখানে গিরিরাজের পুজো হবে এবং ওই সাইডে থাকবে শ্যামকুণ্ড, আর এই সাইডে হচ্ছে রাধাকুণ্ড। আমি ধীরে ধীরে আগাই, আগানোর পর তোমাদের দেখাবো এই মাঝে যেখানে আমাদের স্বয়ং গিরিরাজ এখানে আছে। আর এই গিরিরাজের এই পাশে হলো আমরা এখন রাধাকুণ্ডে আছি, আর ওপাশটা হচ্ছে শ্যামকুণ্ড। আর সেখানে দেখো প্রসাদ, ফলের যে ভোগ, মানে কত ফল অফুরন্ত, বলছি না আমি 56 টন দিয়ে পুরো রাধাকুণ্ডের ভোগ সাজানো হয়েছে এরকম ফল দিয়ে। একবার ভাবা যায়, জয় গিরিরাজ কি জয়। একবার রাধারানীর নাম করো সবাই এই ভিডিও দেখার জন্য। এত দুর্লভ দর্শন তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ ডিটেলসে, যাতে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। আর এইভাবে এত ফলের ভোগ এর আগেও তোমরা দেখেছো কি দেখোনি অবশ্যই কমেন্ট করে জানাও। আমার জীবনে প্রথম, তাই তোমাদের এত সুন্দর দুর্লভ দর্শন তোমাদের শেয়ার করলাম। রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম। আর এই হচ্ছে দেখো এখান থেকে যে স্বয়ং গিরিরাজকে কি সুন্দর লাগছে। আজকে পুরো রাধাকুণ্ডকে রানীর মতন সাজানো হয়েছে। আর এই রাধাকুণ্ডকে সত্যি দেখে মন প্রাণ সব জুড়ে গেল। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর এখানে ব্রজবাসী শুরু করে ভক্তরা যারা এখানে আসছে রাধাকুণ্ড পরিক্রমা করতে, খুব আনন্দের সাথে এখানে ভক্তরা উপভোগ করছে। আজ বছরের শেষ দিন, এই দিনটাতে প্রতি বছর এইভাবে রাধাকুণ্ডের চারিদিকে ভোগ সাজানো হয় আর 56 টনের ভোগ সাজানো হয়। তো এই দুর্লভ দর্শন পেলাম বৃন্দাবন দর্শন করার পরে। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, লাইক অবশ্যই চাই। এত সুন্দর দুর্লভ দর্শন দেখালাম তোমাদের ভক্তরা। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর একটা জিনিস জেনে খুবই ভালো লাগলো, এই যে ফলের ভোগ লাগানো হয়েছে গিরিরাজ মহারাজের সামনে এবং রাধাকুণ্ডের চারিদিক দিয়ে 56 টন সমস্ত ফলগুলা ভক্তদের বিলিয়ে দেওয়া হবে, ভক্তদের প্রসাদ দেওয়া হবে। সত্যি খুব ভালো লাগলো। আর আমরাও সেই প্রসাদ পেয়েছি, অনেক অনেক প্রসাদ, যেগুলা খেয়ে শেষ করতে পারছি না। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম।